প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো নামজারি করার পরে খারিজের খতিয়ানের কপিটি হারিয়ে ফেলেন, বা আপনার বাবা হয়তো অনেক আগে 10 বছর, 15 বছর বা 20 বছর আগে একটি খারিজ করেছিলেন, তার খারিজ খতিয়ানটি আপনার হারিয়ে গেছে বা আপনার সংগ্রহে নেই। তো আপনি সেই খারিজ খতিয়ানটি কীভাবে উদ্ধার করেছেন অথবা খারিজ করেছেন কি করেননি আপনার জানা নাই, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে এই তথ্যগুলো পেতে পারেন বা খারিজ খতিয়ানটি পেতে পারেন এবং সেই সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর আপনারা আমার ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যাতে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো চলুন দেখে নিই কীভাবে আপনারা আপনার খতিয়ানটি উদ্ধার করবেন। ডিভাইসে থাকা গুগল ব্রাউজারে যাবেন, সেখানে সার্চ বক্সে লিখবেন land.gov.bd। তো এটি লিখলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ভূমি তথ্য বাতায়নে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে কিন্তু খতিয়ানটি যদি কপি পেতে চান তাহলে আপনাকে ভূমি উন্নয়ন কর আইডি দ্বারা লগ ইন করতে হবে। ভূমি উন্নয়ন কর আইডি কিভাবে খুলতে হয় আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর কপি দিয়ে দেবো, আপনার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন, আমি যেহেতু খতিয়ানের কপি সংগ্রহ করবো সেহেতু আমি একটি ভূমি উন্নয়ন কর আইডি দিয়ে লগ ইন করছি। তো লগ ইন করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি ভূমি রেকর্ড ও মৌজা ম্যাপ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নামজারি খতিয়ানে ক্লিক করবেন। নামজারি খতিয়ান থেকে বিভাগ, এখানে বিভাগ, বিভাগ থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে মৌজা, মৌজা এখানে তালিকা দেওয়া আছে। আপনি আপনার পছন্দের মৌজাটি এখান থেকে বেছে নেবেন, অথবা জেল নাম্বার দিলেই কিন্তু মৌজার নামটি চলে আসবে। তো দেখুন, মৌজা আসার পরে এখানে কিন্তু বিভিন্ন যারা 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 খারিজ করেছেন, নামজারি করেছেন, তাদের সবার নাম কিন্তু দেখা যাচ্ছে। আপনার মৌজায় কারা কারা জমির খারিজ করেছেন, কত নম্বর খতিয়ানের মালিক, আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এবং আপনি চাইলে একটি খতিয়ানকে ওপেন করে এখান থেকে দাগ নাম্বার, জমির বিভিন্ন তথ্য কিন্তু চাইলে দেখতে পারবেন। তো এটা আপনি সরাসরি সার্চ করতে পারবেন এভাবে, অথবা আপনি আবার ব্যাকে গিয়ে এখান থেকে আপনি কিন্তু অধিকতর অনুসন্ধান এখানে ক্লিক করতে পারেন। অধিকতর অনুসন্ধানে ক্লিক করার পরে আপনি দাগ অথবা জমির মালিকের নাম দিয়েও সার্চ করতে পারবেন। আপনি দাগ দিয়েও আপনার মৌজায় কে কে খারিজ করেছে সে তথ্যটি পেতে পারেন, অথবা আপনার বাবা বা দাদার নাম এখানে অনুসন্ধান করে কিন্তু আপনি আপনার বাবার নামে বা দাদার নামে কোনো খারিজ খতিয়ান আছে কিনা বা তিনি করেছিলেন কিনা সেই তথ্যটা কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো আমি একটি নাম এখানে লিখে দিচ্ছি, মোসাম্মদ মর্জিনা খাতুন। মর্জিনা খাতুন সার্চ করলে দেখুন অনেকগুলো নাম এসেছে। আমি এখান থেকে চাইলে কিন্তু তথ্যটি দেখে এটি আমার জমি কিনা সেটি দেখে আমি নিশ্চিত হয়ে কিন্তু আমি এখান থেকে, তো আপনি যদি খতিয়ানটি নিতে চান তাহলে ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি উপরে একটি লোগো দেখতে পাবেন, সেখানে ক্লিক করে এখানে আপনি খতিয়ানের সার্টিফাইড কপি নাকি অনলাইন কপি নিতে চান, অনলাইন কপি নিতে চান অনলাইন কপিতে ক্লিক করে এখানে উপজেলার এখানে যে একটি বক্স আছে সেখানে ক্লিক করে আপনি নিচে ক্লিক করলেই কিন্তু এখানে পেমেন্টের অপশনটি আসবে। তো আমি এক পে অপশন ক্লিক করে এখানে যোগফলটি নামিয়ে পরবর্তী অপশনে যাচ্ছি, দেখা যাক। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটি করতে চাই বিকাশে ক্লিক করছি, আপনারা চাইলে অন্য কোনো পেমেন্টের মাধ্যমে দিতে পারেন। তো পেমেন্ট দেওয়ার পর এখানে একটি বিকাশ নাম্বার দিতে হবে আপনাকে, যে অ্যাকাউন্টটি থেকে টাকা কেটে নেবে। তো আমি একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। কনফার্ম করলে এখান থেকে একটি 6 ডিজিটের একটি ওটিপি কোড যাবে আপনার অ্যাকাউন্টে নাম্বারে, সেখান থেকে আপনি কোডটি দিয়ে এখানে কনফার্ম করলেই কিন্তু আপনার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করলেই আপনার পেমেন্টটি কিন্তু হয়ে যাবে। পেমেন্টটি হয়ে গেলে আপনি এখানে খতিয়ানটি ডাউনলোড অপশন দেখতে পাবেন। আপনি এইখান থেকে ডাউনলোড করে আপনার ফাইলে সংরক্ষণ করবেন। এখানে কিন্তু ডাউনলোড আপনি যদি না করেন তাহলে 2 ঘন্টার মধ্যে কিন্তু খতিয়ানটি এখান থেকে হারিয়ে যাবে। আপনি এটি ডাউনলোড করে আপনার আলাদা ফাইলে রাখলে আপনি যত কপি ইচ্ছা তত কপি কিন্তু করতে পারবেন এবং প্রতিটি কপির সাথে কিউআর কোড থাকা এটি মূল কপি হিসেবে বিবেচিত হবে। আপনি কিন্তু এটি বিভিন্ন লোক চাইলে তাদের কাছে বিক্রি করতে পারেন। আপনার ডাউনলোড কিন্তু সরাসরি হবে না, এখান থেকে আপনি ক্লিক করলে প্রিন্ট অপশন আসবে। প্রিন্ট অপশন থেকে আপনি প্রিন্টারটাকে চেঞ্জ করে সেখান থেকে সেভ অ্যাজ পিডিএফ অপশনে যাবেন। সেভ অ্যাজ পিডিএফ অপশনে গিয়ে আপনি কিন্তু সেভ অ্যাজ পিডিএফ অপশনে গিয়ে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন। সেভ করে রাখার পর আপনার এটি স্থায়ীভাবে আপনার ডিভাইসে সংরক্ষণ হয়ে যাবে। তখন আপনি চাইলে যত কপি ইচ্ছা তত কপি এখান থেকে করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি ছড়িয়ে দিবেন যাতে আপনার এই শেয়ারের কারণে কিছু লোক উপকৃত হতে পারেন। আপনারা জানেন জমির কাগজপত্রের জন্য কিন্তু মানুষের অনেক বড় বড় কাজ আটকে থাকে। কেউ হয়তো জমিটি বিক্রি করে তার বাবার চিকিৎসা করবেন বা নিজের চিকিৎসা হবেন অথবা হজে যাবেন বা কন্যার বিয়ে দিবেন। তো এইসব জরুরি কাজ কিন্তু জমির কাগজপত্রের অভাবের জন্য আটকে থাকে। আপনারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর সবাই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।